আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব কীভাবে মেডিকেল সিক্রেট ফাইলস 2025 toparon.com website থেকে লগ ইন করে অর্ডার করতে হয়। অর্ডারের জন্য আমাকে প্রথমে গুগল ক্রোমে গিয়ে সার্চ বারে লিখব toparon.com। ওয়েবসাইটটি এসেছে। এখন আমি লগ ইন বা রেজিস্টার অপশনে ক্লিক করে আমার লগ ইনটি কমপ্লিট করব। এখানে আমাকে একটা গুগল অ্যাকাউন্ট দিতে হবে। সেক্ষেত্রে আমি যেই ইমেলটি দিয়ে লগ ইন করবো সেই ইমেলটি দিয়েই আমাকে পরবর্তীতে সলভ দেখতে হবে। আমি সাইন ইন উইথ গুগল অপশনে ক্লিক করছি। এখন আমি আমার ইমেলটি সিলেক্ট করে নিচ্ছি। এই ইমেল থেকে আমি অর্ডার করবো এবং পরবর্তীতে সলভ দেখব। আমার লগ ইনটি কমপ্লিট হওয়ার পর এখন আমি শপ অপশনে গিয়ে নিচের দিকে আসলেই অর্গানাইজেশন একটা অপশন আছে, সেখানে ক্লিক করছি Biology Haters এর লোগোতে। এখন আমাকে দেখাচ্ছে Biology Haters এর সবগুলো কনটেন্ট একসাথেই দেখাচ্ছে। এখানে একাডেমিক কোর্স, টিফিন বই, মেডিকেল কোর্স এবং মেডিকেল সিক্রেট ফাইলসটি আছে। আমি মেডিকেল সিক্রেট ফাইলস 2025-এ ক্লিক করছি। মেডিকেল সিক্রেট ফাইলস 2025-এ ক্লিক করে এখন আমাকে ফিচার্সগুলো দেখাচ্ছে এবং অর্ডারের জন্য আমার কিছু তথ্য দিতে হবে। সেক্ষেত্রে ইমেলের জায়গায় আমি আমার যে ইমেলটা দিয়ে লগ ইন করেছি সেই ইমেলটা লিখেছি। আমার নাম লিখতে হবে, মোবাইল নাম্বার লিখতে হবে, আমার ডিভিশন সিলেক্ট করতে হবে। আমি চট্টগ্রাম সিলেক্ট করেছি, ডিস্ট্রিক্ট সিলেক্ট করছি চট্টগ্রাম। কাস্টমার অ্যাড্রেসের এখানে আমাকে ঢাকার মধ্যে অবশ্যই আমার বাসার ঠিকানাটা লিখবো পুরো, আর ঢাকার বাইরে থেকে হলে আমি আমার নিকটবর্তী সুন্দরবন কুরিয়ারের ঠিকানাটা লিখছি। আমাকে পার্চেস সামারিতে আমার সিক্রেট ফাইলসের মূল্য এবং শিপিং কস্ট 2570 টাকা একত্রে দেখাচ্ছে। আর একটা ঘর পেয়েছি কুপন কোড। যদি কোনো কুপন কোড থেকে থাকে এখানে কুপন কোডটা ব্যবহার করে অ্যাপ্লাই করা যাবে। সেক্ষেত্রে কুপন কোডের ডিসকাউন্টটা উপরে দেখাবে। আমি যেহেতু কুপন কোড ব্যবহার করছি না, এখন আমি প্রসেস টু পেতে ক্লিক করে আমার অর্ডারটির জন্য আগাচ্ছি। এখানে আমাকে আমার পেমেন্ট সামারিটা আবার দেখাচ্ছে এবং হচ্ছে নিচে আমাকে বিকাশ পেমেন্ট করতে হবে। আরেকটা অপশন হচ্ছে I agree with terms and condition, এখানে সিলেক্ট করে আমি পের জন্য আগাচ্ছি। এইখানে আমাকে বিকাশ নাম্বারটা দিতে হবে, আমি যে অ্যাকাউন্ট থেকে পেমেন্টটা কমপ্লিট করব। এক্ষেত্রে স্টুডেন্ট তার নিজের অ্যাকাউন্ট বা হচ্ছে পরিবারের অন্য কারো অ্যাকাউন্টে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিবে। অবশ্যই সেটা পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট হতে হবে। কনফার্ম অপশনে ক্লিক করে সেই বিকাশ নাম্বারে একটা 6 ডিজিটের একটা কোড গিয়েছে, কোডটা এখানে বসাতে হবে। কোডটা বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করে পরবর্তীতে আমাকে সেই বিকাশ নাম্বারের পিনটা বসিয়ে পেমেন্টটা কমপ্লিট করতে হবে। উপরে কিন্তু আমাকে দেখাচ্ছে যে আমার অ্যাকাউন্ট থেকে 2570 টাকা নিবে। তো পরবর্তীতে পিনটা দেওয়ার পরে 2570 টাকা কেটে আমার অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পরে আমি toparon.com ওয়েবসাইটে গিয়ে টপফ্লিক্স অপশনে আসলে আমি আমার সিক্রেট ফাইলসটা দেখতে পাবো, অনগোয়িং কোর্সে আছে এবং এক্সাম অপশন।